আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সমতা ট্রেডার্সের নতুন একটি ভিডিওতে। আজকের এই শপে কিন্তু মা বোনদের কুকিং এর জন্য যত ধরনের কালেকশন গুলো রয়েছে দেখেন, কাস্ট আয়রন থেকে শুরু করে হানিকম এবং বিভিন্ন ধরনের যে কালেকশন গুলো রয়েছে স্টিলের সকল ধরনের কালেকশন দেখাবো, প্রাইস গুলো বলবো।
এই মন, এই
আর আমাদের সাথে আছে শহীদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন শহীদ ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভালো আছেন?
জি, তো এটা কি নিয়ে দাঁড়িয়ে আছেন ভাইয়া?
এটা স্টিমার ভাই, বাবা পিঠা এটা বানাতে পারেন, বাবা পিঠা করতে পারেন,
স্টিম, এটা কি করে?
শীতের সিজন।
স্টিম করতে পারেন, শীতের সিজনে মোমো, হ্যাঁ ইডলি, জি এভরিথিং সব।
ও ভাপে পিঠা, মোমো, ইডলি যারা তৈরি করতে চাচ্ছেন, ডিম আলু সিদ্ধ করার জন্য সব ধরনের,
পোলো পোলো টোলো পাকাইতে পারবেন, নিচেরটা দিয়ে ঢাকনা দিয়ে, এই যে নিচে আছে,
ও মানে স্টিমার হিসেবে ব্যবহার করতে পারবো, আবার চাইলে সসপ্যান হিসেবে ব্যবহার করতে পারবো।
ইয়েস হ্যাঁ।
তো মিন্টু ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো আছেন আপনার রহিম ভাই?
হ্যাঁ আজকে কি দেখবো সমতা ট্রেডার্সে?
আজকে দেখাবো আমরা ক্যাবিনেটের সাথে বডিগুলো ইউজ করে। অনেকে তো দেখা যায় বসে কাটলে ঝামেলা হয়।
ডিজিটাল বডি যেগুলো।
ডিজিটাল বডি, এটা হচ্ছে আপডেট স্মার্ট বডি বলা হয় যেটাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা তিনটা সাইজের রহিম ভাই। এটা হলো আমি ষোলোটা দেখাচ্ছি। এটা কিন্তু খুলে আপনি ক্যাবিনেটের সাথে বাজারে দেবেন নাট দিয়ে, এটা আপনি বসেও করতে পারবেন, দাঁড়ায়ও করতে পারবেন, দুইটা কাজ। এই যে নাট আমার কাছে আছে এটা, ঠিক আছে। আর এটা কোনো ধার দেওয়ার কোনো কিছু লাগবে না।
এটা কি এই যে এটা কি ইস্পাতের?
হ্যাঁ, যত কাটবেন তত ধার হবে। এটার ভিতরে মাছ মাংস হাড্ডি উড্ডি সব কাটতে পারবেন, সব কিছু এভরিথিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কাটা যাবে।
এটা আমাদের আমরা সিঙ্গেল ভাবে বিক্রি করি ছোটটা সবচেয়ে এক হাজার বারোশো টাকা, আমরা দিচ্ছি এখন সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ এটা।
এটা কি ছোট সাইজ? সাতশো পঞ্চাশ টাকা। ওকে,
আর এটা হচ্ছে মাঝারিটা।
মাঝারি সাইজের
হ্যাঁ মাঝারিটা দেখা যায় তার ফ্যামিলি বড়, একটু বড় মাছ কাটার জন্য বড়টা নিতে পারবে, সেম জিনিসই, ঠিক আছে।
সেম আটশো পঞ্চাশ টাকা।
এটা দিচ্ছে আটশো পঞ্চাশ টাকা, হ্যাঁ আটশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে বড়টা, সবচেয়ে বড়টা যে তিনটা সাইজে, হ্যাঁ বড়টা দিচ্ছি আমরা নয়শো পঞ্চাশ টাকা, মানে একশো টাকা ডিস্টেন্স হবে, একশো টাকা বাড়বে।
সবচেয়ে বড় সাইজ মানে সাইজ তিনটা। আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা, একশো টাকা করে বাড়বে সাইজ অনুযায়ী।
হ্যাঁ, আর রুটি মেকার দিচ্ছি আমরা ভাই, যেটা আকু কাটের।
আচ্ছা, এই যে মা বোনদের কষ্টের দিন শেষ।
হ্যাঁ, এখন আপনার রুটিটা বেলা ঝামেলা নাই, আপনার রুটি মেকার নেবেন, গোল্লা করে দেবেন, এটা রুটি করবেন, পুরি করবেন, লুচি করবেন, সব খামি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, এটা গোল গোল রুটি হবে, আর এটা তো স্কোয়ার, এটাও গোল রুটি হবে।
এটা গোল, এটা হচ্ছে নয় ইঞ্চি, এই যে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা
আপনি স্কোয়ার মানে কি সাইজটা বড় আর কি, এটাও গোল হবে। আপনি হাতের খামিটা যেমন দেবেন, চাপ দেবেন, শুধু চাপ দিলে সেই সাইজটা হবে।
আচ্ছা আচ্ছা,
তাই রুটি মেকার এটা দিচ্ছি আমরা ষোলোশো টাকা, নয় ইঞ্চি গোলটা।
গোলটা।
আর স্কোয়ার দশ ইঞ্চিটা দিচ্ছি আঠারোশো টাকায়।
আর কাঠ ঘুরে ধরবে না, ফাটবে না তো দশ বছরের?
একবার আগে দশ বছরের গ্যারান্টি, ভাঙ্গে যাবে ফাইটে যাবে যে কোনো সময় নতুন দেবো আমরা।
আচ্ছা, এটা কত?
এটা হচ্ছিল ষোলোশো, আর রাউন্ড হচ্ছে দশ ইঞ্চিটা, এটা দিচ্ছে আঠারোশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আঠারোশো টাকা, স্কোয়ারটা হচ্ছে
আর এটা দিচ্ছে আঠারোশো দশ ইঞ্চি, দুইটা স্কোয়ারটা দশ ইঞ্চি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। ওকে ওকে, ঠিক আছে।
সরা না যেটা সরা।
তারপরে যেগুলো আছে এগুলো আমরা একটু দেখবো দর্শক বন্ধু।
তারপর দিচ্ছি অনেক সময় দেখা যায় বসে যে ফ্রি বেলুন, এটা বেলুন সহ নিতে পারবেন, বেলুন ছাড়াও নিতে পারবেন, ঠিক আছে। বেলুন ছাড়াও নিতে পারবেন। এই যে বেলুন আছে, বেলুনের বিভিন্ন ডিজাইন আছে আমাদের।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো আছে আপনাদের এখানে না?
এই যে অনেক হেভি চায় মোটা, এটা কিন্তু পড়লেও ভাঙা ফাটার কোনো ভয় নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই, ঘুরে ধরে যায় তো ভাই?
রুটিটা আবার না, এটা ঘুরে ধরবে না, ঘুরে ধরলে নতুন দেবো আমরা রিপ্লেস, এটা দশ বছরের গ্যারান্টি।
কেন?
এটা ভাই এটা আকু কাঠের সম্পূর্ণ, এই কাঠটা কখনো ঘুরে ধরবে না, এটা ঠিক আছে, সিজলিং করা আছে।
দশ বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা, সিজলিং করা কাঠটা।
হ্যাঁ, এটা দিচ্ছি আমরা, এই মোটাটা দিচ্ছি আটশো পঞ্চাশ টাকায় এটা।
আচ্ছা আচ্ছা, হুম,
আর তারপর এটা দিচ্ছি বেলুন সহ সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ সাড়ে পাঁচশো, এটাও আটশো পঞ্চাশ, একই সাইজ, বিভিন্ন কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেলুন বেলুন কত করে?
এটা ফ্রি বেলুনও আছে আমাদের কাছে। বেলুন এক্সট্রা যদি নেন একশো পঞ্চাশ টাকা, হ্যাঁ, আর এটার সাথে আমরা দিয়ে দিচ্ছি এটা।
একশো পঞ্চাশ টাকা না? আচ্ছা আচ্ছা
আর এই যে দিচ্ছি সবচেয়ে হেভি কাঠ, যেটা ক্রাশিন কাঠের, এটা ঘুনে ধরা, কিন্তু গুণের পোকার সামনে আসার ক্ষমতা নাই, এটা গ্রাম শুনলে পোকা সরে যায় দূরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ঘরেও যদি থাকে পোকা সেটাও সরে যাবে নাকি?
এটা হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট বলা হয়। হ্যাঁ অথেন্টিক, এই যে রুটি ডিজাইন হবে। এটা দিচ্ছি আমরা বেচি পনেরোশো আঠারোশো, আমরা দিচ্ছি এখন বারোশো পঞ্চাশ টাকা, সবচেয়ে হাই গ্রেডের মাল এটা।
বারোশো পঞ্চাশ টাকা একেবারে বেলুন সহ না?
আর এটা বক্স সহ দিচ্ছি আমরা, বেলুন সহ। হ্যাঁ এটা দিচ্ছি।
ওকে, এটা বক্সটা হবে এরকম খাকি কালার একটা বক্সে যাবে দর্শক।
হ্যাঁ এই যে এই যে লেখা আছে আমাদের অন হান্ড্রেড পার্সেন্ট নিজেদের প্রোডাক্ট এটা।
ওকে আচ্ছা, তারপর ভাইরাল প্রোডাক্ট গুলো দেখি ভাইয়া।
এই যে এখন চলে আসছে শীতের সিজন, যেটা আমরা সিজনে যে মাল দরকার আমাদের কাছে সে মালগুলো পাবেন।
হুম আচ্ছা আচ্ছা, কাস্ট আয়রনের দেখেন অনেক আছে ভাইদের কাছে, অনেক ভুড়ি ভুড়ি আছে।
আমরা দিচ্ছি কাস্ট আয়রনের, যেগুলো অ্যালুমিনিয়াম, সিলভার এবং নন স্টিকের উন্নত মানের অনেক আছে আমাদের কাছে। আর এটা কিন্তু এখন আপনি মাটির চুলা, ইন্ডাকশন চুলা, গ্যাসের চুলা পাকাইতে পারবেন। এই কালি আসবে, তেলটা খুবই কম লাগে। এটাকে সিজলিং ফ্রাই প্যান বলা হয়। ডিম পোচ ভাজি ভুনা করতে পারবেন একবার mini fry প্যানটা, যেটা দিচ্ছি আমরা অনলি পাঁচশো টাকা ছোটটা।
এটা কত? Mini fry pan, mini পাঁচশো টাকা।
হ্যাঁ, আর যে চিতে পিঠা করে দিচ্ছি চারশো, ছোট যেটা।
ছোট যেটা, এটা কত?
আর এটা একটু হালকা, এটা চারশো টাকা।
চারশো টাকা।
আর এটা দিচ্ছি আমরা সাড়ে চারশো টাকা, একটু মাল্টি ফ্ল্যাটটা আর কি।
একটু একটু বড় সাইজেরটা এটা। আচ্ছা আচ্ছা
আর এই যে দুই দিকে ধরা রুটি ভাজা তাওয়া, এটা রুটি করবেন, দুসা করবেন, এটা ডিম পোস্ট ভাজি মাছ টাছ ফ্রাই করতে পারবেন, হালকা ভাজি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রুটির তাওয়া, পিজার তাওয়া হিসেবে। রাইট।
এটা অনেক হেভি মাল রহিম ভাই, একটা দুই তিন কেজি হবে, এত ওজন যেগুলো।
আচ্ছা
একবার এই যে সজল কোম্পানির এসকোয়াই কোম্পানি মাল, এই মালটা আপনি সে কোথাও খুঁজে পাবেন না, শুধু আমাদের নিজস্ব প্রোডাক্ট এটা।
আচ্ছা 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 আচ্ছা,
এই তাওয়াটা আমরা বারোশো চোদ্দশো দিচ্ছি, আমরা দিচ্ছি অনলি এক হাজার টাকা।
এটা আবুল ব্র্যান্ড না?
হ্যাঁ, আবুল কোম্পানি এটা আনছে।
আবুল কোম্পানি।
এই যে ডিপ, অনেক সময় ভাজা পিঠা ভাজি না আমরা তেলে বোনা, আপনার এই পিঠাগুলো আছে না, যে কি যেন চিতই পিঠা রূপটা ডুবো তেলে ভাজার জন্য, এই যে হ্যাঁ ভাজি বোনা আপনি ডিম ই করতে পারবেন সবকিছু, কি জানি আপনি বেগুনের চপ, আলুর চপ, পেঁয়াজ যেগুলো ভাজতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ডুবু তলে, ডুবু তলে বাটার জন্য, বা সামনে রমজান আসতেছে, অল্প তেলে ইফতারি ভাজাভাজি করার জন্য। হুম, এটা কত?
এটা দিচ্ছি পাঁচশো টাকায়, এটা দিচ্ছি ছয়শো টাকায়, হ্যাঁ একটু বড়টা।
পাঁচশো টাকা। এটা হচ্ছে আর একটু বড় সাইজ।
হ্যাঁ, আর এই যে মাল্টি প্যান দিচ্ছি আমরা, এটা রুটিও করবেন, ভাজি বুনাও করতে পারবেন, এটা অনলি পাঁচশো টাকা, এটাও পাঁচশো।
আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা। কালা ভুনা।
আর এই যে গরু কালা ভুনা, যেটা আপনি করতে পারবেন, চুই ঝাল, মাংস, কাচ্চি সব করতে পারবেন।
হুম
এটা দুইটা সাইজ হয়, চব্বিশ এবং ছাব্বিশ।
হুম,
এইটা দিচ্ছি আমরা আটশো টাকা, এটা দিচ্ছি এক হাজার টাকা।
এক হাজার, দুইটা সাইজ এটা, আটশো এবং এক হাজার।
হ্যাঁ দুইটা সাইজ হয়, এক হাজার। হ্যাঁ,
তারপরে যে ওভাল শেপের পিঠাগুলো দেখি,
এই যে চিতই পিঠা, এই যে কিন্তু আগের ডাইসটা এখন চলে আসছে কাস্টিং এর ঐতিহ্যবাহী।
বরিশালের ঐতিহ্যবাহী চিতই পিঠা।
হ্যাঁ, এটা আমরা পাঁচশো টাকা দিচ্ছি।
হ্যাঁ, বরিশালের চিতই পিঠা,
এটা পাঁচটা পিঠা, এটাকে বলে পঞ্চপিঠা, মানে পাঁচটা পিঠা একসাথে উঠবে।
পঞ্চপিঠা।
এটা যে কোনো ঢাকনা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আর এইখান দিচ্ছি আমরা গ্রিল প্যান, এই যে আগে তো নন স্টিকের গ্রিল প্যান কিনেছে, যেগুলো কালার উঠেছে খাবারের সাথে, আর এগুলো কাস্ট আয়রনের, এটা যা দেখছেন আজীবন এমনই থাকবে এটা।
গ্রিল প্যান এরকমই দেখ।
হ্যাঁ, এটা গ্রিল প্যান বলা হয়, ডিম পোস্ট ভাজি মাছ অল্প তেলে ভাজি বোনা করতে পারবেন।
আচ্ছা, এক হাজার টাকা।
এটা দিচ্ছি আমরা এক হাজার টাকা গ্রিল প্যান, এক হাজার।
এ
এই যে অনেক দেখা যায় বড় ফ্রাই প্যান, ফ্যামিলি মেম্বার বড়, আমরা বড় ফ্রাই প্যান দিচ্ছি এটা আটশো টাকা, আর কাঁচ টাকা আটশো টাকা।
কাস্ট আয়রনের ফ্রাই প্যান।
আর অনেকে চায় যে একদিকে হ্যান্ডেল একটু মাথায় ধরার জন্য, এই যেটা দুসা, রুটি পরোটা তেলে ভাজাও করতে পারবেন, তেল ছাড়াও করতে রুটি পরোটা সব ভাজি বুনে করতে পারবেন, এটাও আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, দোসা তাওয়া যেটা আটশো টাকা।
হ্যাঁ, স্ক্রিনশট।
স্ক্রিনশট দিবেন দর্শক, কে কোনটা নেবেন।
এই যে আমাদের কাছে কাস্টিকের হামারও আছে, এই যে হামার দিস্তা আছে, বড়টা দিচ্ছে আটশো টাকায়, তারপরটা দিচ্ছে ছয়শো টাকা।
কাস্ট আয়রনের হায়রন হামান দিস্তা দেখেন,
এটা কাস্টিং, এটা কিন্তু এক ঢালাই তোলে রহিম ভাই, এটা ভাঙা ফাটা কোনো ভয় নাই, পুরো ঢালাই, কোনো জয়েন নেই এটা, ঠিক আছে?
তাহলে বাবুর্চিরা ইউজ করতে পারেন নিয়ে এগুলো।
সবকিছু আপনি যে কোনো মশলা করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, এই যে ভাইরাল পিঠার চাষ,
এই যে সাত কাপের ভাইরাল ছয়শো টাকা,
চার খোপেরটা কোথায় দেখি?
এই যে ছয়শো, চার কাপড় দিচ্ছি, সাত কাপড়টা হলো ছয়শো, আর চার কাপড়টা হলো পাঁচশো।
সাত খোপেরটা কত? ছয়শো টাকা, পাঁচশো। চার খোপেরটা দেখান। ওকে, তো এই যে দেখেন,
এই যে তাওয়া,
তাওয়ার লাগে এটা
এই যে এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের তাওয়া, হ্যাঁ এই যে চার কাপড়টা পাঁচশো টাকা।
এই যে চার খোপেরটা দেখেন দর্শক, পাঁচশো টাকা।
যেটি নেন আপনাদের কাছে সব আইটেম পাবেন, কাস্টমারের সব মডেল আমাদের কাছে আছে।
ওকে, সব আছে। আচ্ছা আচ্ছা
এই যে এটা দিচ্ছে আপনি গ্যাসটা কম খায় আর কি, মানে কারেন্টের চুলো করবেন, গ্যাসের চুলো করতে পারবেন। এটা দিচ্ছি চারশো টাকা অ্যালুমিনিয়ামের, অল্প গ্যাসে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চারশো টাকা, অল্প গ্যাসে রান্না করার জন্য।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
আলু পেঁয়াজ রাখার
আর এই যে আছে দুইটা, এই যে দুইটা দোসা ফ্রাই প্যান বলা হয়, দুই দিকে মাল্টি, এটা ডাবল হ্যান্ডেল ছয়শো টাকা।
এই যে আরেকটা দেখে ডাবল হ্যান্ডেলের ছয়শো টাকা।
আর এখানে আমাদের পাবেন এই যে রহিম ভাই, দেখা যায় আলু পেঁয়াজ রাখার জন্য এসএসসি চায় না জুড়ে, এটা পাঁচ থাক, তিন থাক, চার থাক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা পাঁচ থাকের প্রাইসটা দিচ্ছি চার হাজার, আর এটা দিচ্ছি বত্রিশশো টাকা পাঁচ চার থাক, আর তিন টাকা হচ্ছে আঠাইশশো টাকা।
দর্শক যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন সরাসরি চলে আসতে পারেন সমতা ট্রেডার্সে। শপ নং হচ্ছে আটশো পনেরো, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায় পোস্ট অফিস গেটে। ঠিক আছে, এখানে এলে কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন। এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের দেখেন হানি কমের এবং স্টিলের যে কালেকশন গুলো রয়েছে পাশাপাশি কিন্তু দেখাচ্ছি। তো দর্শক, হুম হুম,
হ্যাঁ, হানি প্যাটার্নের এই যে আমরা দিচ্ছি রহিম ভাই, এখন আমরা সিজলিং জগ নিয়েছি, যেগুলো এখন প্লাস্টিকে পানি রাখলে পানিটা গন্ধ হয়ে যায়, মেলা মানে এগুলো সম্পূর্ণ ফুড গ্রেড।
ফুডগেট থাকে না।
তিন লিটারের জগ দিচ্ছি আমরা, মডেল আছে চার থেকে পাঁচটা।
আচ্ছা,
এই যে এটা, এটা হলো আপনার ভিআইপি জগ, এসএসএল লেজার প্রিন্টার নন ম্যাগনেট, কালো হবে না।
আচ্ছা, লেজার প্রিন্ট করা আছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো আপনার এক হাজার করে দিচ্ছি আমরা, তিন লিটার, তিন লিটার এক হাজার।
আচ্ছা, এক হাজার টাকা, তিন লিটার এক হাজার টাকা,
আর এটা হচ্ছে আটশো টাকা দুই লিটার।
দুই লিটার আটশো টাকা,
আর এখানে স্টেপ ডিজাইন আছে, কামরাঙ্গা ডিজাইন আছে, যেটি চান এক হাজার টাকা।
এক হাজার টাকা, তিন লিটার গুলো এক হাজার, আর বাকি
আর এখন তো আমরা পানির বোতল নিচ্ছি এসএসএল স্পোর্টের। অনেক সময় অফিসে খেলাধুলায় যাই আমরা পানি নেওয়ার জন্য, পানিটা প্লাস্টিকে রাখলে কি গন্ধ হয়ে যায়।
স্পোর্টস স্পোর্টস।
এক লিটার সাতশো পঞ্চাশ এম এল, পাঁচশো এম এল, তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা এসএসএল সব।
আচ্ছা আচ্ছা, পাঁচশো এম এল পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, পানি গরম থাকবে?
না না গরম থাকবে পানি রাখার জন্য।
এটা শুধু পানি রাখার জন্য।
আর এখানে মগ দিচ্ছি আমরা, পানি খাওয়ার মগ, সিজলিং, এই যে যেমন ঢাকনা সহ মগ নিতে পারবেন, এটা দিচ্ছি পাঁচশো টাকা, এটা ঢাকনা সহ দিচ্ছি সাতশো টাকা বড়টা এটা।
আচ্ছা আচ্ছা,
আর এখানে হচ্ছে আমাদের চায়ের মিল্ক প্যান, চা দুধ কফি খিচুড়ি সিদ্ধ ডিম করতে পারবেন।
মিল্ক প্যান
এটা আপনি ঢাকনা সহ নিতে পারবেন, ঢাকনা ছাড়াও নিতে পারবেন, বেলু শেপের এক হাজার টাকা।
অনেক সুন্দর, বেলি শেপের। ওকে,
আর এখানে হচ্ছে মেজারমেন্ট নাইন পিসের।
মেজারমেন্ট কাপ অনেকে।
অনেক সময় কেকের আইটেম গুলো বানাই না, খাবারের রান্না করে আমরা কিচেনে বিভিন্ন মশলা মাপি, মানে আউন্স কোনটা কত গ্রাম সব লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ
নাইন পিস, এটা আটশো টাকা দিচ্ছে এসএস এর।
হ্যাঁ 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 হ্যাঁ, মেজারমেন্ট লেখা আটশো টাকা।
হুম, আর এটা দিচ্ছি পাঁচশো টাকা ঢাকনা সহ।
ওকে, ঢাকনা সহ পাঁচশো টাকা, পাঁচশো এম এল,
আর এখানে টিফিন কেরি আছে আমাদের রহিম ভাই, যেগুলো আপনার ঢাকনা সহ চার বাটি আছে, তিন বাটি আছে, পাঁচ বাটি, হাড়ি মডেল, এটাকে বলা হয় আপনার পাতিলের শেপ বলা হয়, নন ম্যাগনেটে।
হাড়ি মডেলের মধ্যে
পাঁচ বাটি দিচ্ছি পনেরোশো টাকায়, চার বাটি দিচ্ছি বারোশো, আর তিন বাটি দিচ্ছি আটশো পঞ্চাশ টাকায়।
পনেরোশো টাকা, বারোশো টাকা, আটশো পঞ্চাশ টাকা। ওকে,
আর এখানে দিচ্ছি হানিকমের, এখানে আমাদের ডিজনি ব্র্যান্ডের ইটালির, মানে চব্বিশ এই ছাব্বিশ থেকে শুরু হবে, ছাব্বিশ সেন্টিমিটার মাল্টি কড়াই বলা হয় যেগুলো।
হানিকম কড়াই।
আর এটা দেখাই দিই আপনার জিনিসটা ক্লিয়ার বুঝে দিই। অরিজিনাল যেটা হানিকম তিনশো ষোলো গ্রেড হানিকম লেখা থাকবে খোদাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখানে অরিজিনাল ইটালির, এটা এক হাজার আশি অ্যাম্বোস দেওয়া।
আচ্ছা
এখানে আপনি একশো বছরের গ্যারান্টি দেবো আমরা, যে কোনো চামিচ দিয়ে ব্যবহার করতে পারবেন, এটা ভাঙা ফাটা কোনো ভয় নাই।
আচ্ছা, সব চামিচ চলে। আচ্ছা আচ্ছা,
তো এইটা আমাদের শুরু দিচ্ছি আমরা একুশশো টাকায়, বাইশ সেন্টিমিটার একুশশো বলে দিই আমি। আর এখানে দিচ্ছি আমরা আঠাইশ সেন্টিমিটার দিচ্ছি আমরা চব্বিশশো টাকায় এটা।
চব্বিশশো টাকা।
আর এখানে দিচ্ছি আপনি তিরিশ দিচ্ছি আমরা আঠাইশশো, এই আঠাইশশো টাকায়, তিরিশ আঠাইশশো।
তিরিশ সেন্টিমিটার হচ্ছে আঠাইশশো টাকা। ওকে,
আর এখানে দিচ্ছি আমরা বত্রিশ দিচ্ছি তিন হাজার, তিন হাজার।
বত্রিশ সেন্টিমিটার হচ্ছে তিন হাজার টাকা।
আর এখানে ছত্রিশ দিচ্ছি আমরা, ছত্রিশ দিচ্ছি বত্রিশশো টাকায়।
অনেকগুলো সাইজের কড়াই দেখি ভাই। এটা মাংস কতটুকু হবে?
এটা মাংস আসবে পাঁচ কেজি, পোলাও বিরিয়ানি পাকাতে পারবেন তিন কেজি।
পাঁচ কেজি মাংস, তিন কেজি করে।
এটা রোস্ট করতে পারবেন তিরিশটা রোস্ট একসাথে আসবে, সবচেয়ে বিগ সাইজ, সবচেয়ে বড়।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে বড়টা এটা।
হ্যাঁ, আর এখানে আমরা ডিজনি ব্র্যান্ডের মাল্টি ফ্রাই প্যান দেখাচ্ছি, ছাব্বিশ সেন্টিমিটার হবে দুই হাজার টাকায়।
ওকে, তারপরে এই যে হানিকমের ফ্রাই প্যান। হুম
আর এখানে দিচ্ছি আমরা আঠাইশ সেন্টিমিটার দিচ্ছি আমরা বাইশশো টাকায়।
হুম হুম আঠাশ সেন্টিমিটার কত? বাইশশো টাকা। আচ্ছা, তারপরে ওই যে ফ্রাই প্যান।
আবার এখানে রুটি ভাজা তাওয়া আছে, দুসা তাওয়া এক হ্যান্ডেলের, এটা রুটি পরোটা ভাজি ভুনা ডিম পোস্ট সব করতে পারবে, পোড়া লাগবে না।
আচ্ছা আচ্ছা, দোসা তাওয়া যেগুলো।
এগুলো যে কোনো খুন্তির যে কোনো চামিচ ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমরা তিনটা সাইজের রুটি তাওয়া ষোলোশো টাকা ছাব্বিশ সিএম, আঠাইশ সিএম সতেরোশো, আর তিরিশ সিএম আঠারোশো টাকা।
হুম, আচ্ছা, তিরিশ সেম আঠারোশো টাকা চাইনিজ।
আর আমরা দিচ্ছি চাইনিজ কড়াই, দুটো সাইজ আছে, বত্রিশ এবং চৌত্রিশ।
আচ্ছা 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 আচ্ছা,
এটা দিচ্ছি নয়শো, এটা দিচ্ছি এক হাজার, এক হাজার।
এক হাজার, দুইটা সাইজের হয়,
অনেক সময় চা দুধ কফি করার জন্য বিভিন্ন ছোট পাতিল দরকার হয় বাচ্চার খিচুড়ির জন্য। হকিংস ব্র্যান্ডের ইন্ডিয়ান, যেটা আমরা ভাইরাল প্রোডাক্ট আনছি, এটা অনেক সময় সাইজ খুঁজে পাওয়া যায় না। এই সাইজটা আমরা আটশো এক হাজার টাকা বেচি, আমরা ভিডিওর মাধ্যমে ডিসকাউন্ট দিচ্ছি অনলি ছয়শো টাকা এটা।
ছয়শো টাকা।
আর এখানে হলো যে সার্ভিং ডিশ,
এই যে কানবাটি দেখেন।
এটা আপনার ডাইনিং এ খাবারটা সার্ভ করা যায় এবং ইন্ডাকশন চুলায় গ্যাসের চুলায় রান্না করতে পারবেন। ঠিক আছে রহিম ভাই, বলে দেবেন কাস্টমারকে সব ধরনের সাইজ আমার কাছে পাবে, সার্ভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রিজে খাবারও রাখতে পারবেন, খাবার সার্ভ করতে পারবেন, আবার রান্নাও করতে পারবেন চাইলে।
হ্যাঁ সরাসরি। এই পাঁচটা যদি নেয় ফাইভ পিস, আমি যদি সিঙ্গেল বিক্রি করি পঁয়ত্রিশশো আটত্রিশশো বেচি, আমরা সেট অনলি সেটের মাধ্যমে ডিসকাউন্ট দিচ্ছি ভিডিওর মাধ্যমে তিন হাজার টাকায় পাঁচটা, অনলি তিন হাজার।
ফাইভ পিসের কানবাটি সেট তিন হাজার টাকা, পাঁচ পিস। আচ্ছা, ঢাকনা সহ পাঁচটা।
আর স্টোরেজ বক্স, অনেক সময় ফ্রিজে আমরা খাবার বেঁচে যায় না, বিভিন্ন খাবার টাবার রাখার জন্য আদা রসুন পেস্ট এগুলো বাচ্চাদের খাবার খিচুড়ি, আবার ডাইনিং এ ফ্রিজে রাখবেন একটা ভিতরে একটা, তিনটা সেট করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
তিনটা সেট আমরা দিচ্ছি আঠারোশো বেচি, আমরা দিচ্ছি অনলি এখন পনেরোশো টাকায় তিনটা, এই তিনটা।
পনেরোশো টাকা। আচ্ছা,
এখানে বিভিন্ন ডিজাইন আছে,
হুম হুম হুম, ওকে, তারপরে এই যে আমরা দেখেন
আর এইখান থেকে ছিল ভাই স্টিমার, এই যে এটা আপনি মোমো বানানোর জন্য তিন পার্ট ব্যবহার করতে পারবেন, ভাপা পিঠা, মোরব্বা, আলু, ডিম, ডাল। এটা হলো চব্বিশ সেন্টিমিটার, আমরা দিচ্ছি তিন হাজার টাকায়, চব্বিশ।
তিন হাজার টাকা, চব্বিশ সেন্টিমিটার।
হ্যাঁ, এস এস এর ইন্ডাকশন বেস দেওয়া।
আচ্ছা আচ্ছা, তারপরে বত্রিশশো টাকা, ছাব্বিশ সেন্টিমিটার, দুইটা সাইজের হয় এটা চাইলে।
আর এটা দিচ্ছি আমরা বত্রিশশো টাকায়, ছাব্বিশ সেন্টিমিটার বত্রিশশো। আর সবচেয়ে big size water filter Pureit, যেটা আপনি আরসির মুক্ত, ব্যাগটার মধ্যে সিলভার মুক্ত আসবে, এস এস এর চার ক্যান্ডেলে। ঠিক আছে রহিম ভাই, চার ক্যান্ডেল, চারটা ক্যান্ডেল সবচেয়ে বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটা ক্যান্ডেলের। আচ্ছা আচ্ছা,
এটা দিচ্ছি আমরা পাঁচ হাজার ছয় হাজার ওই স্টিল, আমরা এখন ভিডিওতে দিচ্ছি অনলি সাড়ে চার হাজার টাকা, বত্রিশ লিটার, উপরে নিচে দুটো মিলে।
স্টিলের ফিল্টার, স্টিলের ফিল্টার। কত লিটার পানি ধরবে টোটাল? বত্রিশ লিটার। আচ্ছা আচ্ছা,
আর এখানে দিচ্ছি রহিম আমরা সিজলিং সেট মাহিপালের, এটা খাবার রান্না করে ডাইনিং এ সার্ভ করতে পারেন, সাত পিসের সেট, টোটাল চোদ্দ পিস।
মাহিপালের সার্ভিং সেট দেখেন,
তো এটা আমরা দিচ্ছি, আমরা বেচি সিঙ্গেল ভাবে চার হাজার আটশো পাঁচ হাজার, আমরা দিচ্ছি এখন চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা সেট, সেট হিসেবে।
সিঙ্গেল সিঙ্গেল নিলে যে প্রাইসটা পড়ে চার হাজার দুশো টাকা সেট হিসেবে, পাঁচটা ঢাকনা পাঁচটা হাঁড়ি, ও চোদ্দ পিস।
না ষাটটা ঢাকনা ষাটটা হাঁড়ি, চোদ্দ পিস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এইখান দিচ্ছি রহিম আমরা ট্রে, বিভিন্ন সাইজের ট্রে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এটা এটা দশ সেন্টিমিটার থেকে শুরু হবে, দশ দিচ্ছি আমরা চারশো টাকা, দশ।
চারশো টাকা,
এটা দিচ্ছি আমরা ছয়শো টাকা, তারপরেরটা ছয়শো। আর এটা দিচ্ছি আমরা আটশো টাকায়, হ্যাঁ আটশো টাকায়।
চোদ্দ চোদ্দ ইঞ্চি যেটা
আর এই চাইনিজটা দিচ্ছি আমরা এক হাজার টাকায়। আর তার থেকে বড় এসকেবি ব্র্যান্ডের এটা দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকায়, এক হাজার পঞ্চাশ।
এক হাজার টাকা। এসকেবি ষোলো ষোলো সেন্টিমিটার যেটা। আচ্ছা ঠিক আছে, চমৎকার। এরপরে নাকি ভাইরাল জিনিস রাখছেন ভাই,
হ্যাঁ রহিম ভাই, এটা ছিল অথেন্টিক প্রোডাক্ট, সম্পূর্ণ ভাইরাল প্রোডাক্ট, অরিজিনাল জার্মানির, অ্যাসেম্বল একবার জার্মানি হয়ে আসছে।
জার্মানি
এটা হলো মক, এই যে লেখা আছে মকল্যান্ড, মকল্যান্ড লেখা আছে, স্টেনলেস স্টিল, এটা ইন্ডাকশন বেস দেওয়া, লাইফ টাইম মানে একশো বছরের গ্যারান্টি দেবে।
মর্গল্যান্ডের, আর দেখেন মানে লাইফ টাইম ইউজ করার জন্য।
এই যে স্টিমার, অনেক সময় দেখা যায় অনেকে সিদ্ধ খাবার খায় শীতের দিনে, আপনি ভাপা পিঠা, মোরব্বা, আলু, ডিমটা সিদ্ধ নিচে পানি দিয়ে এটা আপনি স্টিম করতে পারবেন, ঢাকনা আছে। এটা সরিয়ে যদি মনে করেন আপনি চা, দুধ, কফি, বাচ্চার খিচুড়ি করবেন, সেটাও করতে পারবেন এই ঢাকনা সহ।
রাইট রাইট, চমৎকার।
এবং রান্না করার পর ডাইনিং এ রাখবেন, সেক্ষেত্রে খাবারটা এক ঘন্টা গরম থাকে।
ওকে, কয়টা সাইজ আছে এটা?
এটাকে সিজলিং মিল প্যান বলা হয়। এটা সাইজ হচ্ছে দুইটা আমার কাছে।
দুইটা। কোনটা কত প্রাইস?
এই যে এটা পড়বে আমার, এটার দাম পড়বে আপনার ছাব্বিশশো পঞ্চাশ, এটার দাম পড়তেছে সাতাইশশো পঞ্চাশ, দুইটা সাইজ।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ছাব্বিশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ।
আর হ্যাঁ, আর এখান থেকে আমরা এই যে মকল্যান্ডের স্টিম কুকার বলা হয়, যেটা টেম্পারেচার গিজ দাও, হ্যাঁ এটা আমি দেখাই দিই, এটা কিন্তু পড়লে ভাঙবে না, আনব্রেকেবল গ্লাস, এটা আমাদের গ্যারান্টি সব পাবেন, টেম্পারেচার লিড।
স্টিম কুকার বড় বড় সাইজের যেটা।
এই যে মকল্যান্ডের, এটা আপনি সসপ্যান হিসেবে ব্যবহার করতে পারবেন, রান্না করবেন। এটার ভিতরে আপনি মাংস, পোলা, ভুনি, কিছু বিরিয়ানি, গরু কালা ভুনা, চুইজার সব পারবেন এটা। আর যদি কখনো স্টিম করতে চান, নিচে পানি দিয়ে, এখানে কিন্তু মেজারমেন্ট দেওয়া আছে পাঁচ লিটার মেজারমেন্টে, এবং নিচের তলাটা সিজলিং প্লেট বসানো আলাদা করে, সেটা গ্যাসের চুলে, কারেন্টের চুলে, ইন্ডাকশন চুলে পাকাইতে পারবেন।
হুম,
সম্পূর্ণ তিনশো চার গ্রেডের মাল, থ্রি জিরো ফোর।
আচ্ছা,
তাই এটা স্টিম করার জন্য এখানে আপনি ভাপা পিঠা, মোরব্বা, আলু, ডিমটা যাই দেন, আপনি লুচি ছাড়া ধরতে পারবেন, এগুলো বডি গরম হবে না।
হুম হুম,
এভরিথিং পৃথিবী দুনিয়ায় যত খাবার আছে রান্না করতে পারবেন।
আচ্ছা, কত এটা?
তো এটা আমরা দিচ্ছিল আপনার চার হাজার পঞ্চাশ টাকা।
চার হাজার পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এটা আমরা যদি সিঙ্গেল বিক্রি করি পাঁচ হাজার টাকা বিক্রি করি।
স্টিম সহ যেটা।
এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট স্টিমটা চার হাজার পঞ্চাশ, আর এটা দিচ্ছি আমরা তিন হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা হুম, তিন হাজার পঞ্চাশ টাকা। এই যে আর একটা, হ্যাঁ এটা সাইজ হচ্ছে দুইটা।
তারপরে সাইজ, সাইজ কিন্তু দুইটাই রহিম ভাই। এই যে সসপ্যান, এটা টু পিসেস।
তারপরে এই যে রাজার মুকুট যে পরায় আছেন, এটা আবার কি ভাইয়া?
এই যে হ্যাঁ, এটা হলো হটপট ভাই, এটা সিজনই তো এখন শীতের সিজন। হটপট মানে অনেক সময় চুলার কাছে বারবার যাওয়া যায় না, দেখা যায় খাবারটা গরম রাখার জন্য আপনি যেটা চব্বিশ ঘন্টা খাবার গরম থাকবে, রাজকীয় হটপট বলা হয় এটা।
রাজকীয় হট,
এটা নন ম্যাগনেট, এটা খাবারটা মাংস পোলাও কাচ্চি বিরিয়ানি যাই রাখেন চব্বিশ ঘন্টা খাবার গরম থাকবে, সম্পূর্ণ নন ম্যাগনেট। পঁচিশশো এম এল, মানে এটা বলা হয় আড়াই লিটার।
আড়াই লিটার,
হ্যাঁ, পঁচিশশো এম এল বলা হয়। এটা আমরা বিক্রি করি সাড়ে তিন চার, আমরা দিচ্ছি অনলি এখন তিন হাজার টাকা, অনলি তিন হাজার এসএসএ।
তিন হাজার টাকা পেয়ে যাচ্ছে। আচ্ছা ধন্যবাদ মিন্টু ভাইকে চমৎকার কালেকশন গুলো দেখানোর জন্য। তো দর্শক যারা যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
আর আছে এই যে রহিম ভাই, আর এটা আছে আমাদের ডোর হ্যাঙ্গার আছে রহিম ভাই।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলো?
অনেক সময় দেখা যায় ঢিল করতে ঝামেলা, এটা দিচ্ছি আমরা ছয়শো টাকা, আর এটা দিচ্ছি চারশো টাকা ডোর হ্যাঙ্গার,
ছয়শো টাকা। আচ্ছা ঠিক আছে দর্শক, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন। এছাড়াও স্টিলের সকল ধরনের আইটেম সমতা ট্রেডার্সে কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন সমতা ট্রেডার্স, শপ নং হচ্ছে আটশো পনেরো, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায় পোস্ট অফিস গেটে এলে পেয়ে যাচ্ছেন। দর্শক স্ক্রিনে নাম্বার আছে, যদি কোনো চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট এসে ফোন দিলে ভাইদের লোককে প্রয়োজনে রিসিভ করে নিয়ে নিয়ে আসবেন।
ঢাকা এবং ঢাকার বাইরে।
আর ঢাকার বাইরে যারা অর্ডার করবে কিভাবে অর্ডার করবে?
রহিম ভাই সিস্টেম হচ্ছে ঢাকার বাইরে তো তার আসা সম্ভব না, যে মালটা নেবে স্ক্রিনশট দিয়ে দিবে আমাদের পাঁচশো কিংবা এক হাজার টাকা আমাদের বিকাশে নগদে পাঠাবে।
না
আমার বাকি মাল পাঠানোর পরে কন্ডিশন সিস্টেম সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। আর ঢাকার ভিতরে যারাই হোক আমরা হোম ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা সারা আর অনেকে যদি পাইকারি নিয়ে ব্যবসা করতে চায়, এই যে ভাইয়ারা কিন্তু পাইকারি বিক্রেতা, এই যে লেখাই আছে দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ সেটাও পারবে, আমাদের সব পাইকারিও আছে যে আমাদের।
তো আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন পাইকারি নিয়ে স্টিলের এই ধরনের আইটেমগুলো নিয়ে, তারা কিন্তু ব্যবসা করতে পারবেন। এবং যারা রেগুলার ইউজের জন্য নিতে চাচ্ছেন, দেখেন সকল ধরনের আইটেম কিন্তু এখানে আছে। আপনারা কিন্তু এখান থেকে রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা হচ্ছে, ঘরে বসে নিতে পারবেন এবং চাইলে সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। তো মিন্টু ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্তই।